আর এই হচ্ছে টোটাল রিসর্টটা, ঠিক আছে? প্রচুর বড় রিসর্ট, প্রচুর অনেক অনেক রুম। এই হচ্ছে রিসেপশন, অনেক রুম রয়েছে রিসর্টে, সামনের দিকেও রুম রয়েছে। আমার রিসর্টের এই হচ্ছে রুমটা, দেখো কত বড় রুম। এই পেড প্রমোশন না, এই রিসর্টেই আমরা থাকছি। রিসর্টের নাম কি আছে ডিটেলস সব কিছু বলে দিচ্ছি। কাটা হচ্ছে, ঠিক আছে, রুমের। তোমার বুঝতে পারছো কোনো পেড প্রমোশন না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। বাজে 4:33 ভোরবেলা, গাড়ি কল স্টার্ট। হর হর মহাদেব, জয় বড় মা। চলো যাওয়া যাক, মাকে টাটা করে চলো যাওয়া যাক। ওর এখন 5টা বাজে, অলরেডি আমাদের গ্রুপ চলে এসছে। এই হচ্ছে গাড়ি, ঠিক আছে? ওখানে আমার শেরু, এখানে গুড্ডু গাড়ি, ওখানে অয়নের গাড়ি। সো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মন্দারমণি। আর হর মহাদেব, জয় বড় মা, সবাইকে ভালো রেখো, সাবধানে ভালোভাবে যেতে পারি, এটাই মহাদেবের কাছে কৃপা। চলো বাই রোডে কথা হবে। মোটো ব্লগিং যত না হোক, হালকা তো মোটো ব্লগিং করবোই, ঠিক আছে? তো চলো লাইফস্টাইল ব্লগ দেখো, Lyadhkhor Foodie লাইফস্টাইলকে যারা ফলো করেনি ফলো করে নিও, যারা Lyadhkhor Foodie-কে ফলো করেনি ফলো করে নিও। এখানে একটু চা টা খেয়ে তারপরে বেরোবো। ওকে, চা দিয়ে শুরু হচ্ছে আজকের দিন। চেস। ওফ, এই হচ্ছে সেট আপ, এরকম স্পেসের সেট আপ।
ছোটু।
বাহ। তো চলো আজকে ব্লগিংটা শুরু করা যাক শেরুর ওপরে বসে হর হর মহাদেবের নাম করে। রোডটা দারুণ, আর এই হচ্ছে গাড়ি। চলো চাবি দিয়ে স্টার্ট করা যাক। চলো তাহলে বেরোনো যাক। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। জয় বড় মা, জয় বড় মা, জয় জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, হর হর মহাদেব, হর হর মহাদেব। চলছে কাজ চলছে, সেই কাজে এই হচ্ছে, বাপরে বাপ, ভাবা যায় এই মেট্রোর কাজ। এখন আমরা খড়গপুর রোড থেকে যাচ্ছি, খড়গপুর রোড থেকে সিধা যাবো মন্দারমণির উদ্দেশ্যে। সামনে দুটো গাড়ি, অলরেডি সকাল হয়ে গেছে, সকাল এখন বাজে 5টা। তো চলো রাইডটা মজা নাও। হয়ে গেছে, আমরা জাস্ট এখানে একটু স্টে করলাম। হ্যাঁ, এখানে একটু চায় ব্রেক হবে। আমরা আমাদের গাড়ি, আমার শেরু। তো গাইস এখন ঘড়িতে বাজে 6:45, 6:45 সামথিং বাজে, আর আমরা পৌঁছে গেছি কোলাঘাটে। আর কোলাঘাটে যদিও বা ফ্রি প্রমোশন, অন্নপূর্ণা হোটেলে দাঁড়িয়েছি একটু কিছু ব্রেকফাস্ট করার জন্য, বাট রাইডটা খুব সুন্দর হচ্ছে। আর তোমাদের লাইফস্টাইল ব্লগটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই হচ্ছে কোলাঘাটের আমিনিয়া, ঠিক আছে, নতুন আমিনিয়া মানে অলরেডি এসে গেছে কোলাঘাটে। তো চলো কেমন লাগছে ব্লগটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। কি কি খাচ্ছে সব কিছু দেখাচ্ছি, চলো। 4টে কচুরি 60 টাকা দিয়ে আমরা অর্ডার করেছি, 4টে কচুরি চলে এসছে, ঠিক আছে, 4টে কচুরি 60 টাকা। তো আমরা টেবিলে চলে এসছে, টেবিলে খাবার দাবার হবে এবার। এই হচ্ছে কচুরির সাইজ, 4টে কচুরি 60 টাকা। কোলাঘাটে ভাই এরকমই দাম কচুরি বাবা।
বাহ, এই হচ্ছে এরকম বড় বড় সাইজের কচুরি, সাথে এই হচ্ছে তরকারি। বেশ ভালো, মোটামুটি। এখন আমরা নন্দকুমার ক্রস করে এবার ওয়ান ওয়ে দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আমাদের লিড করছে, পেছনে আমরা আছি। রাস্তাটা খুব ভালো, দারুণ রাস্তা। এইভাবে ভাবছি মোটো ব্লগিংটা শুরু করব। কেমন আসছে ভয়েস আমি কিছু জানি না, আইডিয়া নেই, ঠিক আছে। পেছনে আমাদের আরেকটা গাড়ি আছে। তো গাইস অলরেডি আমরা নন্দকুমার ক্রস করে মন্দারমণি রোডে ঢুকে গেছি। আর বেশিক্ষণ না, I think আর 60 থেকে 70 কিলোমিটার বাকি আছে। এখানে জাস্ট হোল্ড করেছি একটু চা টা খাওয়ার জন্য। এই যে এই রাস্তাটা। আর লাইফস্টাইল ব্লগ কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরপরে কোন রিসর্টে থাকছি না থাকছি সব কিছু ডিটেলসে জানাবো। তার আগে যারা Lyadhkhor Foodie লাইফস্টাইলকে ফলো করোনি ফলো করে দিও, যারা Lyadhkhor Foodie-কে ফলো করোনি তারাও ফলো করে দিও। চলো দেখা হচ্ছে ডেস্টিনেশন। বাবা বাবা, কতদিন পর আবার সেই সমুদ্র সৈকত দেখা। আলটিমেটলি আমরা পৌঁছে গেছি মন্দারমণিতে অ্যাট লাস্ট। এখন ঘড়িতে বাজে I think 11টা 11:30 এরকমই বাজে, ঠিক আছে। ভোর 5টার সময় বেরিয়েছিলাম, পৌঁছে গেছি। তো কোন হোটেলে আছি না কোন রিসর্টে আছি না আছি সব ডিটেলসে পরে বলছি। তার আগে আর সমুদ্রের মজাটা নিয়ে নাও তোমরা। ওকে ওকে, 10:30টার মধ্যে পৌঁছে গেছি আমরা, 10:30, ঠিক আছে, 10:30টার মধ্যে পৌঁছে গেছি। পেড প্রমোশন না, এই রিসর্টেই আমরা থাকছি। রিসর্টের নাম কি আছে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। কাটা হচ্ছে, ঠিক আছে, রুমের। জাস্ট আমরা ফ্রেন্ডরা ঘুরতে এসেছি বলেই, ঠিক আছে। হচ্ছে ড্রিম হার্ট রিসর্টে, আর এই হচ্ছে টোটাল রিসর্টটা, ঠিক আছে। প্রচুর বড় রিসর্ট, প্রচুর অনেক অনেক রুম। এই হচ্ছে রিসেপশন, অনেক রুম রয়েছে রিসর্টে, সামনের দিকেও রুম রয়েছে, আমাদের রুমটা ওই সাইডে রয়েছে। তো পুরো ডিটেলসে বলবো। এই হচ্ছে সুইমিং পুল, এই হচ্ছে সুইমিং পুল। যেহেতু বন্ধুদের সাথে এসেছি তাই হ্যাং আউটটা করতে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম পেড প্রমোশন করছি না। তাও আমি এসছি যখন তোমাদের একটা ইনফরমেশান প্রোভাইড করে দিলাম। ডেসক্রিপশানে ফোন নাম্বারও থাকবে, ড্রিম হার্ট রিসর্ট বলে এই রিসর্টটার নাম, ঠিক আছে। রিসিপ্ট আমি তোমাদের দেখিয়ে দিলাম, তাহলে মানে বুঝতে পারছো কোনো পেড প্রমোশন না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। রিসর্টটা দারুণ, সিরিয়াসলি দুর্দান্ত রিসর্ট। রুমটাও তোমাদের দেখাচ্ছি, চলো। রিসর্টের এই হচ্ছে রুমটা, দেখো কত বড় রুম। এই রুমে কিন্তু আমরা 5জন থাকবো। এখানে কিন্তু টিভি চলছে, অলরেডি টিভি চলছে, অনেক রুমে টিভি চলে না। এখানে একটা মিরর রয়েছে, এখানে একটা বেড টেবিল রয়েছে। এখান থেকে কত সুন্দর একটা সিনারিও, বাইরে সমুদ্র দেখতে পারবে তোমরা, ঠিক আছে। এটা জাস্ট ক্লোজ করলেই ওপেন করলে বাইরের সমুদ্র, তার সাথে এসি রয়েছে, ঠিক আছে। আর তার সাথে কিন্তু ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম, বাহ কত সুন্দর পরিষ্কার। এখানে একটা আয়না রয়েছে ওয়াশরুমে, এখানে একটা আয়না রয়েছে, পরিষ্কার ওয়াশরুম। তার সাথে সাথে এই পুরো হচ্ছে রুমটা দারুণ, সিরিয়াসলি খুব সুন্দর লাগছে রুমটা, সিরিয়াসলি খুব সুন্দর, মানে বলার মতো না। এরপরে যেটা দেখাবো, এটা দেখানোর পর তোমরা জাস্ট ছিটকে যাবে। এই হচ্ছে হা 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 ব্যালকনিটা দেখো কি বড়, কি বড় ব্যালকনি। আর এই হচ্ছে পুরো ড্রিম হার্ট রিসর্ট, মানে মন্দারমণির সব থেকে পুরনো ওল্ডেস্ট রিসর্ট, এতটা এরিয়া জুড়ে। আর রুমগুলো দারুণ রুম সিরিয়াসলি। এখান থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে, দেখো। ও হো হো হো, তাহলে এখনও কেন ওয়েট করছো? তাড়াতাড়ি চলে আসো ড্রিম হার্ট রিসর্টে। ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে। আর যদি Lyadhkhor Foodie সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে তো ডিসকাউন্টও থাকবে। আমিও ভাই টাকা দিয়ে এসেছি, তোমাদের বিলটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। কোনো রকম পেড প্রমোশন করছি না, বাট আসলাম যখন তোমাদের ইনফরমেশনটা দিয়ে দিই। আর এই হচ্ছে খাওয়ার জায়গা, রুম, ঠিক আছে। আর এই হচ্ছে পার্কিং জোন, ওইদিকেও বাইক গাড়ি রাখার পার্কিং জোন আছে, বিভৎস বড়। আর রুমগুলো দুর্দান্ত রুম, তার সাথে সাথে কিন্তু দারুণ। চলো এবার সামনে গিয়ে দেখাচ্ছি। তো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে একটু খাবার দাবার আয়োজন করতে, তার সাথে সাথে মানে বুঝতেই পারছো, ঠিক আছে, ওই আয়োজন করতে বেরোচ্ছি। আর এই হচ্ছে রিসর্টের front gate, Dream Heart resort. চলো রিসর্ট পর পর সব রিসর্ট। আর আমরা এখন বেরিয়েছি চিকেন আর ভাত খাবো, তার সাথে সাথে কিন্তু মানে বুঝতে পারছো, বুঝে নাও, বুঝে নাও ব্যাপারটা, বুঝে নাও, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এটাই, মন্দারমণি তো ভাই মজাটাই এটা, ঠিক আছে। আর এই হচ্ছে রোড, পর্যবেক্ষণ চলছে মুরগির সাথে, ঠিক আছে, মুরগির সাথে মুরগি পর্যবেক্ষণ করছে। চিকেন আর ভাত আইটেম হবে, ঠিক আছে। তো আমরা ডিসাইড করছি কি করব, মুরগি কিনতে গিয়ে মাথায় হাত নিয়েছিস তো ঠিক করে? ওকে, চিকেন কাটা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের প্রায় 2 কিলো 100 গ্রাম হয়েছিল, 340। চলো নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাবো চিকেনটা বানানোর জন্য রান্নার লোক খুঁজতে, ঠিক আছে, বুঝলে? চলো যাওয়া যাক। এই কাকা দোকান, আমাদের দোকান, ঠিক আছে। এখানেই আমরা মন্দারমণি আসলে এখানেই চিকেন বানাতে দিই। সো কল্ড যারা আসছো তারাই দিদি আর দাদা থাকে, এখানেই চিকেনটা বানাতে দাও, দারুণ খেতে লাগে সিরিয়াসলি, ঠিক আছে। হচ্ছে ফল টল, ঠিক আছে। এবার ফল টল নিয়ে আমরা তো চিকেনটা অলরেডি বানাতে দিয়ে দিলাম। এরপরে চিকেনটা খাওয়ার পর, ফল টল খাওয়ার পর তারপরে আমরা পুল ফুল নামবো, বিচে বিচে যাবো, ঠিক আছে। ফলটা নিচ্ছি, ফল খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। যেই দোকানে অর্ডার দিয়েছিলাম সেই দোকান অলরেডি বন্ধ হয়ে গেছে, কারণ আমরা 2টোর সময় টাইম দিয়েছিলাম, আমরা খেতে এসেছি 4টের সময়, ঠিক আছে। এবার দেখি খাবার দেয় নাকি, তারপরে কথা হচ্ছে। আমাদের খাবার দেওয়া স্টার্ট হয়ে গেছে, এখানে ভাত পড়ছে আপাতত। ভাতের পরে চিকেন, ঝুরঝুরে আলু ভাজা, ঠিক আছে। তার সাথে এই হোটেলে মাত্র 50 টাকায় কিন্তু থালি পাওয়া যায়, মাত্র 50 টাকা থালি, ঠিক আছে। এই হচ্ছে খাবার।
বাহ, ভাত পড়ে গেছে, আলু ভাজা পড়ছে, এই হচ্ছে আলু ভাজা। আহা, আলু ভাজার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, একটু বেশি করে দিও তো।
ঠান্ডা গেছে,
আলু ভাজা মানে এটা আলাদা ভালোবাসা, ঠিক আছে, আলু ভাজার মধ্যে। তার সাথে চিকেন রয়েছে, ঠিক আছে, তার সাথে রয়েছে ডাল, এবার পড়ছে ডাল, এই হচ্ছে থালা, এই হচ্ছে ডাল, তার সাথে ডালের সাথে ঝুরঝুরে আলু ভাজার জাস্ট দারুণ দারুণ।
গরম হবে
অলরেডি সবাই খাওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর এই হচ্ছে ডাল, বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। এরপর আমরা চিকেন অর্ডার দিয়ে গেছিলাম, চিকেনটা তৈরি করেছে, চিকেনটা তোমার দেখাচ্ছি, দাঁড়াও আগে ডালটা পুরো, এই যে আমাকে এখানটা দিও, বাস। এই হচ্ছে ডাল, ওহো, এই হচ্ছে ডাল, সাথে আলু ভাজা, সাথে একটু লেবু, আহা, সাথে একটু লেবু একসাথে করে দিয়েছো? আহারে, গিলে মেটা তো পরে লাগবে গো।
আলাদা করা যাবে না?
হচ্ছে ডাল ভাত,
তাহলে আর কি গান মারা গেছে।
দুর্দান্ত, ভালো তো? হ্যাঁ, ডাল ভাতটা ভালো লাগলো তো?
এই স্লিপটা দিস না ভাই, এই স্লিপটা দিস না ভাই, সবাই এরকম সব মাথা।
সত্যি সত্যি দারুণ। সে আমাদের কাছে চিকেন, আহা, চিকেনটা সার্ভ করে দাও সবাই, একটু আলু ভাজা দিও না, আহ,
ওই তো সবাইকে
সবাই নিয়ে নিচ্ছি আমরা।
একটু আলু ভাজাটা কম পড়ে গেল। হচ্ছে চিকেন, আহা, চিকেনটা সার্ভ করে দাও না একটু।
না ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি।
না তুমি দাও, তুমি দাও, তুমি দাও, সুবিধা হবে, কারণ সবাই একসাথে খাচ্ছে তো, তো যেহেতু সবাইকে ইয়ে করে দাও।
ভিডিও ভিডিও তো
এ হচ্ছে চিকেন, আহা, এই দোকানের চিকেনটা দারুণ লাগে সিরিয়াসলি। ওহো,
ভাই।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া
হ্যাঁ
খাওয়া হচ্ছে আমাদের চিকেন, হাতে বানানো চিকেন। এই দাদাদের রান্না ঠিক আছে, দারুণ। অ্যাকচুয়ালি এখানে আমি অলরেডি এর আগে খেয়ে গেছি, সেই কারণের জন্য কনফিডেন্সে বললাম যে এখানকার খাবার সত্যি ভালো, সত্যি ভালো। সো গুড ইভিনিং. দুপুরে তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, এখন আমরা ইভিনিংয়ে বেরিয়েছি একটু ওয়াক করতে, ঠিক আছে, খাওয়া দাওয়া কিনতে, সব খাওয়া দাওয়া কিনে নিয়েছি, এবার যাবো।
বিকালে একটু চাউমিন বানানো হচ্ছে, একটু চাউমিন খাবো এখানকার, ঠিক আছে। এক প্লেট 60, আর কত বললো চাউমিনের দাম? এক প্লেটের দাম 60 টাকা, ঠিক আছে। বাট চিকেন চাউমিন, ঠিক আছে, এগ চাউমিন না। সেক্ষেত্রে সবথেকে বড় কথা হচ্ছে যে এখানকার টেস্ট কেমন হবে, ঠিক আছে, ঠিক আছে। মর্নিংয়ের যে চিকেনটা ছিল, মানে দুপুরের যে চিকেনটা ছিল, সাথে এখন রুটি অর্ডার করে নিয়েছি। রুটি আর চিকেন দিয়ে আজকে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হবে। আর আজকের ব্লগটা খাওয়ার দাওয়ারের পরেই এন্ড হবে। দেখা হবে কালকে মর্নিংয়ে। মর্নিংয়ে কী করছি না করছি পুরো ব্লগ দেখতে হলে Lyadhkhor Foodie লাইফস্টাইলকে ফলো করতে হবে আর Lyadhkhor Foodie-কে ফলো করতে হবে। চলো খাবারটা নিয়ে যাই, তারপরে কথা হচ্ছে। আর হোটেল হচ্ছে এই যে রাতের রিসর্টটা হচ্ছে, এই হচ্ছে রাতের রিসর্ট। আর রাতের রিসর্টটা বেশ দারুণ লাগে দেখতে। এই হচ্ছে সুইমিং পুল, আর এই হচ্ছে প্রপার রিসর্টটা। দেখো খুব সুন্দর লাগে কিন্তু রিসর্টটা, রাতের রিসর্টটা দেখতে। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা, দেখো সমুদ্রের আওয়াজটা আসছে, দেখেছো? ওয়াও, দারুণ। আর এখানে কটেজ, এখানে রেস্টুরেন্ট, তার সাথে সাথে এখানে সুইমিং পুল, ওখানে পার্কিং। রাতের রিসর্টটা দারুণ লাগছে। এখন আমরা যাচ্ছি একটু বিচের ধারে বসে একটু আড্ডা মারতে। ওফ দারুণ। রাত্রেবেলায় বিচের ধারে এরকমভাবে সমুদ্র আওয়াজ, তার সাথে এরকমভাবে সিটিং, আহা হা হা কি লাগে। আর এই হচ্ছে পুরো রিসর্ট। সত্যি রিসর্টটা খুব দারুণ। তার সাথে ওফ দারুণ দারুণ, বাহ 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 বাহ, জাস্ট হ্যাভেন প্লেস। ও হো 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 হো, এই মন্দারমণির ঢেউ আর তার সাথে এরকম বিচের ধারে বসে, আহা। তারপর এটা বুঝে নাও, জাস্ট তারপর এটা বুঝে নাও। এরকম ঢেউয়ের সাথে সাথে ড্রিম হার্ট রিসর্টে আমরা এখন আছি, ড্রিম হার্ট রিসর্টে। আর এত সুন্দর রিসর্টে এরকম ঢেউ আসছে, সাউন্ড আসছে সমুদ্রে, তার সাথে এখানে বসে আরামসে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে, বন্ধুদের সাথে এনজয় করতে পারবে। সত্যি কথা, এত সুন্দর প্লেস আমি কোনো রিসর্টে দেখিনি। এই প্রথম ড্রিম হার্ট রিসর্টে দেখলাম এত সুন্দর একটা প্লেস রয়েছে, এত বড় জায়গা যে বলার মতন না। দেখো এখানে বসে, আর আমার ব্যাকগ্রাউন্ডে সমুদ্র আওয়াজটা, আহ। এখন রাত্রির বাজে 11টা, মানে কি বলবো, আমরা জাস্ট হ্যাভেন। ঠান্ডা হালকা হালকা রয়েছে, হালকা হালকা। মন্দারমণিতে এখন অব্দি ঠান্ডা অতটা পড়েনি, হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ডিনারটা আমাদের এই জায়গাটা হবে, জাস্ট দেখো এখানে আমরা বসে আছি, আর এখানে হচ্ছে সমুদ্র।
মাংস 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 আরে এখানটা।
রাতের ডিনারটা এত সুন্দর জায়গায়, মানে বলার মতন না, সিরিয়াসলি ভাই। যতই পয়সা কামাও, যতই পয়সা কামাও, যতই যাই করে নাও, ঠিক আছে, অফিস কাজ সারা জীবন থাকবে। একটু রিফ্রেশমেন্টের জন্য, একটু নিজেকে নিজের স্পেস দেওয়ার জন্য, নিজেকে সময় দেওয়ার জন্য, আমরা সব কাজে ব্যস্ত হয়ে গিয়ে নিজেকেই সময় দিতে পারি না। তো নিজেকে সময় দেওয়ার জন্য একবার একটু রিফ্রেশমেন্ট, মাসে একবার দু মাসে একবার রিফ্রেশমেন্টের জন্য সমুদ্রে আসো, মন খুশি হয়ে যাবে। এই হচ্ছে রিসর্ট, দারুণ রিসর্টটা। আমাদের রাতের খাবার, রুটি সাথে চিকেন, আর আমরা খাচ্ছি হচ্ছে এই যে সমুদ্রের ধারে। ও হ্যাভেন। এই বাইকটা দিতে দিতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না, ভালো লাগলো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো Lyadhkhor Foodie Lyadhkhor Foodie লাইফস্টাইলকে। চলো টাটা, বাই বাই, কালকে দেখা হচ্ছে।